আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা যে যেখানে আছো অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো, তোমাদের এইচএসসি পরীক্ষা বাংলা 1st paper কিন্তু হয়ে গেল। তো ঢাকা বোর্ডের MCQ সমাধান নিয়ে আমি চলে আসলাম। দেখো, সেট গয়ের সমাধান নিয়ে চলে আসলাম। তো দেখো, প্রথমেই 1 নম্বরের উত্তর কি হবে? দেখো, একের উত্তর হবে 1, দুইয়ের উত্তর হবে 4, তিনের উত্তর হবে 4, চারের উত্তর হবে 4। তারপরে দেখো পাঁচের উত্তর হবে 2, তারপরে দেখো ছয়ের উত্তর হবে 4, সাতের উত্তর হবে 3, আটের উত্তর হবে 3, নয়ের উত্তর হবে 1, তারপরে দেখো দশের উত্তর হবে 1, 11-র উত্তর হবে 2, 12-র উত্তর হবে 3। তো চলো নেক্সট পেজে চলে যাওয়া যাক। তারপরে দেখো 13-র উত্তর হবে 2, 14-র উত্তর হবে 2, সরি 14-র উত্তর হবে 1, 15-র উত্তর হবে 4, 16-র উত্তর হবে 2, তারপরে দেখো 17-র উত্তর হবে 3, 18-র উত্তর হবে 3, 19-এর উত্তর হবে 2, 20-এর উত্তর হবে 3, 21-এর উত্তর হবে 3। তারপরে দেখো 22-এর উত্তর হবে 1, 23-এর উত্তর হবে 3, 24-এর উত্তর হবে 1, 25-এর উত্তর হবে 1, 26-এর উত্তর হবে 3, 27-এর উত্তর হবে 3, জাগরণ চিন্তা। তারপরে দেখো 28-এর উত্তর হবে 2, 29-এর উত্তর হবে 3, 30-এর উত্তর হবে 4। আশা করি তোমাদের MCQ এই সমাধানটি অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। আর তোমাদের কার কয়টা করে MCQ হলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ধন্যবাদ, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।